একজন প্রশ্ন করেছেন যে ইমাম জর্দা খায় সেই ইমামের পেছনে সালাত হবে কিনা। বাহ, চমৎকার। একজন পড়েন তো প্রশ্ন নেন। হ্যাঁ, আচ্ছা, প্রশ্ন করেছেন, ওটা ঘোষণা দিয়ে দেবেন একটু পরে। আচ্ছা, প্রশ্ন তোর হবে না ছুটি হবে? যে ইমাম জর্দা খায় তার পেছনে সালাত হবে কি হবে না? তো ভাই আগে এটা উত্তর দিয়ে দিই।
মাজারে দান করলে,
আচ্ছা, জর্দা যে খায় তার পেছনে নামাজ হবে কি হবে না, তার আগে একটা কথা বলি আপনাদেরকে। ভাই, ইমাম সাহেব যদি মাতাল হয় তাহলে মুসল্লি কি হতে হবে? আমি এই জন্য বলেছিলাম, ইমাম যদি জর্দা খায় অবশ্যই তার পেছনে নামাজ পড়বে যারা মদঘোর মাতাল তারা। ইমাম যেমন মুসল্লি তেমন। আচ্ছা চাচা বলেন তো, আপনারা এইখান থেকে কালকে যাবেন চিটাগাঙ্গে, কোথায় বলেন তো? চিটাগাঙ্গে। এই জন্য গ্রামবাসী একটা বড় বাস আপনারা ভাড়া করেছেন, বড় একটা ভালো একদম মানে ভলভো একটা বাস ভাড়া করেছেন। আর গ্রামের ভালো ভালো মানুষ যারা আছেন, হাজি গাজি এই ধরনের বড় বড় ভালো ভালো পরেশগার মানুষ, ওই বাসে আপনারা যাবেন একটা ট্যুর করতে। সবাই বাসে উঠেছেন, যাবেন চিটাগাঙ্গে। প্যাসেঞ্জার যারা আছে সবাই আল্লাহর ওলি, কিন্তু ড্রাইভার যদি মাতাল হয়, জি চাচা কি হবে ড্রাইভার মাতাল হলে? ওকে চিটাগাঙ্গে নিয়ে যাবে না ওই যমুনার ব্রিজের নিচে ফেলবে? তো ভাই মাতালকে কেন আপনি ড্রাইভারি করতে দিলেন? ওই নিশাখোর ওকে কেন আপনি ইমামতি করতে দেবেন? ইমাম হবে পরেশগার মুত্তাকি ব্যক্তি, কেন তাকে আপনি ইমামতির জায়গাতে দেবেন? ওনাকে দিবেন না, সরে দিবেন। 2000 টাকা বেশি হলেও অন্য পরেশগার ইমামকে দূর থেকে নিয়ে আসেন প্রয়োজন হলে। তবে হ্যাঁ, এমন ইমাম পেছনে যদি কেউ নামাজ পড়ে তার নামাজ বাতিল হবে না। কেন? সূরা বানী ইসরাঈল 15 নম্বর আয়াত, আল্লাহ একের পাপের বোঝা আর একজনের উপরে বার্তাবেন না, নামাজ হয়ে যাবে। সহিহ বুখারী 594 নম্বর হাদিসের অধীন ইমাম বুখারী বলছেন যে বিদাতি এবং ফাসিক ব্যক্তির পেছনে কেউ যদি নামাজ পড়ে, ফিতনাবাজদের পেছনে নামাজ পড়ে, তার নামাজের হুকুম নামাজ হয়ে যাবে, কারণ একের পাপের বোঝা আর একজনের উপরে বর্তাবে না। তবে এই জর্দাখোর ইমামকে তখন ইমাম বানাবেন যখন দেখছেন এলাকায় কোনো ভালো কোনো ইমাম নাই, তো নাই মামার চাইতে কানা মামাই ভালো। জি,
মাজারে দান করা কি হারাম?
মাজারে দান করা কি হারাম? জামে তিরমিজি হাদিস না 2417, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে প্রত্যেক আদম সন্তানকে 5টা প্রশ্ন করা হবে। এই 5টা প্রশ্নের উত্তর যতক্ষণ না করছে এক ধাপ কোনো আদম সন্তানকে আগে যেতে দেবে না। তার মধ্যে একটা প্রশ্ন, তুমি কোন পথে টাকা রোজগার করেছো আর কোন পথে টাকা ব্যয় করেছো, দান কোথায় করছেন, এটাও কিয়ামতের মাঠে কড়াই গন্ড আপনাকে হিসাব দিতে হবে। আপনি যদি বলেন আমি অনেক বড় দানবীর, তো কি দান করেছো? বলছে যাত্রা হচ্ছিল 10,000 টাকা দিয়েছি।
অনেক বড় দানবীর। বিচিত্রা হয়েছে 10,000 টাকা দিয়েছি, কনসার্ট হয়েছে 5,000 টাকা দিয়েছি। বা এরকম আছে না সমাজে? তা দান যে কোথায় করছেন এটা আপনাকে কিয়ামতের মাঠে কড়াই গন্ডা হিসাব নিতে হবে। মাজারে 1 টাকা দান করা যাবে না, পীর বাবার নামে 1 টাকা করা যাবে না। কোথায় করতে হবে কথা বলেন? মসজিদ, আল্লাহর ঘর। মাজার কার ঘর? শয়তান মাঝে কুকুর টুকুর ঘুরে বেড়ায় পাশে দিয়ে। মানে বাংলাদেশে এমন কিছু মাজার আছে, বাংলাদেশে বাইজিদ বুস্তামির কবর আছে না? হ্যাঁ, আচ্ছা, বাইজিদ বুস্তামির জিন্দেগিতে বাংলাদেশে আসেনি, ওই ইরাকের মানুষ জীবনে বাংলাদেশে আসেনি, কিন্তু ওর নামে মাজার বাংলাদেশে চলছে। হ্যাঁ, একই পীরের 4-5টা মাজার আছে না? মানে ডিস্ট্রিবিউটর সব। হ্যাঁ, মানে পীর সাহেব একটা, কিন্তু মাজার 4টে। মানে কি? মানে ডিস্ট্রিবিউটর পয়েন্ট খুলে দিয়েছে। ডিস্ট্রিবিউটর পয়েন্ট থেকে না হয় যান, মোবাইলের দোকানদার বিভিন্ন ডিস্ট্রিবিউটর দিয়ে দেয়। সম্পূর্ণ ভণ্ডামি, প্রতারণা, 1 টাকা নয়। মসজিদ মাদ্রাসা কোথায় কথা বলেন? মসজিদ মাদ্রাসা, গরিব মিসকিন মানুষ কিছু পারবেন না, গরিব মিসকিন এলাকায় চলে যান, একটা কল একটা টিউবওয়েল পুঁতে দেন, মানুষ যেন সেখান থেকে পানি পান করতে পারে। আপনি একটা মিসকিন মানুষকে প্রতিপালন করেন, একটা মিসকিন যারা অভাবী, দরিদ্র, ইয়েতিম, এদেরকে দেন। এদেরকে যদি আপনি দান করেন, সাদকা করেন, টাকা দেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিতে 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 অনেক বড় করবে। সুনান তিরমিজির হাদিস, আল্লাহ নবী বলছেন কেউ যদি এতিম সন্তানকে প্রতিপালন করে, এতিম সন্তানকে যদি প্রতিপালন করে, আল্লাহ নবী বলছেন জান্নাতে আমি আর সে এরকম পাশাপাশি থাকবো। নবীর সঙ্গে থাকতে চান কি আমাদের মাঠে? জান্নাতে নবীর সঙ্গে থাকতে চাই তো ইনশাআল্লাহ। তাহলে কি করতে হবে? একটা এতিমকে প্রতিপালন করতে হবে। কি প্রতিপালন করতে হবে? এতিম। আমরা আল্লাহ নবীকে তো দেখিনি, দেখেছি 1400 বছর আগে তিনি দুনিয়া থেকে চলে গেছে, কোনোদিন তাকে আমরা চোখ দিয়ে দেখতে পাই নাই, তার কণ্ঠস্বর কোনোদিন শুনি নাই, শুধু বইয়ের আর কিতাবের পাতাই আমরা পড়েছি। কিন্তু সেই নবীকে সাহাবীরা দেখেছে, তার সঙ্গে থেকেছে। ইনশাআল্লাহ আমরাও জান্নাতে নবীর সঙ্গে থাকবো। থাকতে যদি চান, আর এই এতিম সন্তানকে প্রতিপালন করেন। ওই মাজারে দিয়ে কিচ্ছু হবে না, বরং গোনা হবে, পাপ হবে, শিরিক হবে, দূরে থাকতে হবে। শুক্রান নাই, এখন রাম মন্দির হয়ে গেছে। আর হুজুর বলছে, এখন ওই কথাই বলছে যে বাবরি মসজিদের জিন 950 বছর বয়স, তোর মেয়ের কাছে 9 জন আছে, ওরা 7 ভাই আর 2 বোন তোর মেয়ের মধ্যে ভর করে বসে আছে। যতক্ষণ না তাড়াবি, তাকে সন্তুষ্ট না করবি, ততক্ষণ তোর মেয়ের আর কোনো জায়গায় বিয়ে হবে না। মেয়ের মাও তো বিপদে, তাই তো দেখছি যে বিয়ে আসে, পছন্দ হয় সবাই, বিয়ে ভেঙে যায়। তাহলে হুজুর কি করতে হবে? হুজুর এখন একটা বড় আপনাকে লিস্ট ধরে দিবে, কি জানেন? বলবে হরিণের পায়ে নখ লাগবে।
একদম সাদা ধকধকে গরু, একটাও যেন কালো আর লাল চুল না থাকে, ওই সাদা গরুর পিওর দুধ লাগবে, ভেজাল যেন না থাকে। ভাই বলেন না, মানে এমন জিনিসের লিস্ট করে দিবে, আপনি কেন আপনার 14 গোষ্ঠী খুঁজলেও পাবেন না। মানে এমন এমন জিনিসের নাম বলে দিবে, বলে নদীতে চলে যাবি একটা ঘটি নিয়ে, পেছনে তাকাবি না খবরদার, সূর্য ডুবার পর পর যেতে হবে, সোজা চলে যাবি, এক নিঃশ্বাসে ডুব মেরে পুরো ঘোড়াটাকে লোড করতে হবে, নিঃশ্বাস ফেলা যাবে না। তারপর ওই পানি তুলে তুই একদম বাইরে চলে আসবি, খবরদার পিছনে তাকানো যাবে না। আছে না নাই কথা বলেন? আরে মানে কত বড় মানুষকে ব্ল্যাকমেল করা, ইমোশনাল ব্ল্যাকমেল। আরে ভাই ওই 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 4 কিলোমিটার আসবে, খালি পায়ে হেঁটে হেঁটে আসতে হবে। এখন বলেন তো পিছনে না তাকিয়ে পারবে? আর মানুষকে আপনি যেটা নিষেধ করবেন, মানুষের সাইকোলজি এটাই, মানুষ সেটাই করবে বারবার। করবে কি করবে না কথা বলেন? ওই যে নবী আদমকে বলেছে গাছের কাছে যাবে না, আর হাওয়া আলাইহিস সালাম এসে এসে বলছে আদম চলেন না যাই, চলেন। আদম নবী বলছে না গো যা যাবে না, আল্লাহ নিষেধ করেছে। না না গেলে কোনো সমস্যা নেই, চলেন যাই যাই। আর মেয়ে মানুষ যেখানে আছে সেখানে এ ধরনেরই হবে। তো মানুষকে যখন আপনি নিষেধ করে দিবেন না যে পিছনে তাকাবেন না, তাকালে কিন্তু এই তাবিজের কাজ হবে না, ও কিন্তু এবং কাত হয়ে তাকাবে। মানে এটা মানুষের সাইকোলজিকে নিয়ে খেলা, মানুষের মস্তিষ্ককে এইভাবেই তারা হিপনোটাইজ করার মতো মানুষকে করে ফেলছে। আছে না নাই সমাজে? তারপরে বলবে দেখ পুরাতন কবর থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসতে হবে রাত 12টার পরে, পিছনে তাকানো যাবে না। ভাই বলে কি বলে না কথা বলেন? এইগুলো হচ্ছে যারা এই হুজুর তাবিজ দেয়, ভয়ঙ্কর ভয়ঙ্কর তাবিজ, এগুলো হচ্ছে তাদের কি, এইগুলো হচ্ছে তাদের হচ্ছে ঔষধ, মেডিসিন। এখন আপনি বলবেন যে হুজুর এটা কি সম্ভব কবরের মধ্যে ঢোকা রাত 12টার পরে? বলছে অমাবস্যা রাতে যেতে হবে। অমাবস্যা মানে মা কালী জিব্বের দাঁড়িয়ে থাকে। সমাজে আছে না ভাইজান? এখন আপনি বলছেন যে হুজুর আমাদের তো সম্ভব না, তাই হয় নাকি? করতেই তো হবে, নচেত হবে না। ওই যে হুজুর একটু ব্যবস্থা করেন না, আপনি তো সবই পারেন, হুজুর একটু করেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, আমার ওই যে ছেলেটা আছে তাহলে ওকে এইসব জিনিসগুলো ম্যানেজ করতে বলছি আমি, কিন্তু ওকে কিছু খরচ দিতে হবে। বলছে হুজুর কত লাগবে? 5,000 টাকা দিস, এত জায়গায় যেতে হবে। হ্যাঁ 5,000 টাকা। কথা বুঝতে পারলেন না ভাইজান? 5,000 টাকা এখানে ফিক্সড হয়ে গেছে, টোটালি ব্যবসা চলছে, মানুষকে ভয় দেখিয়ে টোটালি ব্যবসা, কিছুই করে না। ও একটা 5 টাকা দিয়ে এটা তাবিজের ঢোকটাকে কিনে মাটি টাটি ঢুকিয়ে দিয়ে আপনার কোমরে বেঁধে দিয়েছে, কোনো কাজ নাই।
দেখা যাচ্ছে আল্লাহ এমনি আপনাকে সন্তান দিয়েছে, আপনি বললেন সন্তান হয়ে গেছে, বা এমনি বিয়ে হয়ে গেছে, ভাবছে বিয়ে হয়ে গেছে। বা এমন আছে না সমাজে? আছে। মানুষকে ভয় দেখে অর্থ উপার্জন করা, এটা হচ্ছে আমাদের হুজুরদের এটা কলা কৌশল। কিন্তু আল্লাহ নবী তিনি আমাদের শরীয়ত যেটা দিয়েছে, ঝাড়ফুঁক করতে হবে। কি করতে হবে কথা বলেন? বলছে হুজুর আমার বাড়িতে যেন ভয় ভয় লাগে, সবসময় ভয় ভয় লাগে, হুজুর আমার বাড়িটাকে বন্ধ করে দেন। হুজুর আর একটা নতুন কাস্টমার পেয়েছে, এবার বাড়ি বন্ধ করতে হবে। চাচি বাড়ি বন্ধ করার জন্য বেশি কিছু করতে হয় না, গোপন তথ্য ফাঁস করে দিচ্ছি, ওটা আপনি নিজেই করতে পারবেন। কি করবেন বলেন তো? প্রত্যেক 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন। কি পড়বেন কথা বলেন? আয়াতুল কুরসি পড়বেন। প্রতিদিন রাত্রিতে ঘুমানোর সময় সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক এই তিনটে পড়বেন। সূরা বাকারার শেষ যে আয়াত দুইটা আছে ওইটা পড়বেন। প্রতিদিন পড়েন, এটা আমল করেন। বাড়ির যে কেউ সবাই মিলে যদি আমল করেন ইনশাআল্লাহ জিন শয়তান তো দূরের কথা, চোর ডাকাতও আপনার বাড়িতে ঢুকতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেছেন যে বাড়িতে সূরা বাকারার শেষ দুটো আয়াত যদি পাঠ করা হয়, আয়াতুল কুরসি যদি পাঠ করা হয়, তা চোর ডাকাত আপনাকে অনিষ্ট করতে পারবে না। ওই যে আবু হুরায়রার হাদিস মনে পড়ছে না? ওই যে গনিমতের মাল চুরি করতে আসছিল বারবার শয়তানে, আয়াতুল কুরসির ফজিলত দিয়ে গেছে। বাড়িতে যদি চোর ডাকাত থেকে যদি রক্ষা পেতে চান, আয়াতুল কুরসি প্রতিদিন পাঠ করবেন। বাড়িকে আপনি মনে করছেন যে না জিন শয়তান উপদ্রব হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, এর জন্য হুজুরের কাছে গিয়ে 1000 টাকা খরচ করে বাড়ি বন্ধ করতে হবে এমনটা না, এটা আপনি করতে পারবেন। আপনাকে এই প্রেসক্রিপশন দিয়ে দিলাম, আমল করেন, ইনশাআল্লাহ ফল পাবেন। মায়েদেরকে একটা কথা বলে যাই, বাচ্চাকে মাগরিবের আজান হওয়ার পরে এশা পর্যন্ত বাড়ি থেকে বের করবেন না। মুসনাদে শাফি, মুসনাদে শিয়াবের সেই সনদে হাদিস বর্ণনা আছে। আল্লাহ নবী বলছেন এই সময় বেশি জিন আর শয়তানের উপদ্রব বেশি হয়। মাগরিব থেকে এশা ছোট আপনার সোনামণি বাচ্চা শিশুদেরকে বের করবেন না। যদি বের করা জরুরি হয়ে যায়, সূরা ইখলাস একবার, নাস একবার, ফালাক একবার, আয়াতুল কুরসি একবার পাঠ করে বাচ্চাকে ফু দেবেন, তিনবার ফু দিয়ে তারপরে বের হবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জেনে রাখেন জিন শয়তান আপনার সন্তানের ক্ষতি করতে পারবে না। যদি ভয় লাগে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবেন, জানলা বন্ধ করবেন সালাম দিয়ে, দরজা বন্ধ করবেন সালাম দিয়ে, বিসমিল্লাহ বলে জানলা এবং দরজাকে বিসমিল্লাহ বলে বন্ধ করবেন। ইনশাআল্লাহ শয়তান আপনার বাড়িতে থাকা তো দূরের কথা, বাইরে থেকে ভেতরে কি ঘটছে দেখতেও পাবে না। মানে বুঝতে পারলেন না মনে হয়? আমি চাচ্ছি ভাই বলেন তো, আমরা যদি এই তাবিজের ব্যবসা করতাম, তাহলে আমাদের লাভ না লস? তো আপনাকে তাবিজ নিতে নিষেধ করছে কেন? আরে ভাই, আল্লাহি, আল্লাহর কসম, এটা শরীয়ত না। এই তাবিজ নিলে আপনি জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। যেগুলো সুন্নাতি দোয়া আছে নবী আমাদের শিখিয়ে দিয়েছেন, ওই দোয়াগুলো করেন, জিকির করেন, আজকার করেন। ওই জন্য হুজুরের কাছে আপনাকে যেতে হবে না। এই দোয়া জিকির আজকারগুলো আপনি নিজেই করতে পারবেন। যদি করেন আপনি ফলাফল পাবেন। একদিন করলে পেয়ে যাবেন এমনটা নয়, আপনি করতে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার এই দোয়ার মাধ্যমে বরকত দিবেন ইনশাআল্লাহ। দেবে কি দেবে না কথা বলেন? বিশ্বাস আছে না? দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট ছোট আমলগুলো প্রত্যেক পরিবারে সবাইকে করা তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আমরা তো বাঙালি মুসলমান, আমরা আমল করব কোথায় কি বলতে হয় তাই জানি না। একজনকে বলছি ভাই কেমন আছিস? বলছি ইনশাআল্লাহ। ভাই আছে না? কেমন আছেন ভাই? বলছি ইনশাআল্লাহ। মানে ইনশাআল্লাহ যে কখন বলতে হয় এটা বাঙালি জানি না। এরকম বাঙালি আছে না? চাচা তিনটে জিনিস শিখিয়ে দিই, আমি আগে থেকে বলেছি আপনাকে ধারাপাত শেখাবো, ধারাপাত ওয়া আহা হস্য দীর্ঘ হয়। কঠিন যদি বড় যদি ইলমি আলোচনা করতে যাই আপনার মাথার উপর দিয়ে চলে যাবে। ইনশাল্লাহ ওই সময়তে বলতে হয় যে কাজটা ভবিষ্যতে করবেন। কথা কি বুঝতে পারলেন? চাচা বলেন তো কখন বলতে হয় এবার? যে কাজটা ভবিষ্যতে করবেন। ভাই ঢাকাতে যাবে নাকি? ইনশাল্লাহ যাব। ভাই ওই 10 কেজি চাল তুই ধার নিচে টাকা কখন দেবে? ঠিক আছে ইনশাল্লাহ আমি আগামীকাল দেব। এই যে আগামীকাল মানে ভবিষ্যতে, 10 সেকেন্ড কিছু পরে করতে হলেও ভবিষ্যৎ মানেই ইনশাল্লাহ বলতে হবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা বলেন তো মাশাআল্লাহ কখন বলে? দেখছে আপনার ছেলেটা অনেক সুন্দর আল্লাহ দিয়েছে, কেউ যদি এসে বলে এই তোর ছেলেটা অনেক সুন্দর রে, হেব্বি লাগছে দেখতে, একদম কিউটের ডুব্বা, ওকে ঠাঁটে একটা থাপ্পড় মার, আগে মাশাআল্লাহ বল, মাশাআল্লাহ বল। যদি মাশাআল্লাহ না বলে শুধু তার প্রশংসা করে চলে যায়, আপনার ছেলের প্রতি তার নজর লেগে যেতে পারে। কি লাগতে পারে কথা বলেন? নজর লেগে যেতে পারে। আর আইনুন হাক্কুন, নজর লাগা সত্য, সে বুখারী বর্ণনা। আল্লাহ বলছে নজর লাগা সত্য, আর নজরের শেষ পরিণতি কবর, মানে মৃত্যু। তাই কোন সুন্দর যদি জিনিস দেখেন, সুন্দর একটা বাড়ি দেখেছেন, মাশাআল্লাহ বলেন আগে, তারপরে বলেন চমৎকার বাড়ি হয়েছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর টুকটুকে সন্তান তোর আল্লাহ তোকে দিয়েছে। যে কোনো সুন্দর জিনিস দেখলেই মাশাআল্লাহ বলবেন। কিন্তু আপনাদের বক্তব্য বলেছে, কি যেন নাম বললাম না, বলছে আল্লাহর এই সৃষ্টির মধ্যে কি একটা নায়িকার নাম যে বললো রে বাবা, বলছে ওকে আল্লাহর নাম নিয়ে দেখে মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলতে।
কত দূর চলে গেছে মানুষ দেখেছেন? তাই বলে তুমি আবার চলে যাবে, কালকে সুন্দর একটা দেখবা, তুমি বলে মাশাআল্লাহ কত সুন্দর দেখতে। ওইগুলো না। সূরা নূর আয়াত নম্বর 30 আল্লাহ বলেছেন পুরুষ মানুষ নারীকে দেখলে দৃষ্টি নত রাখবে। তুমি ওখানে মাশাআল্লাহ বলতে পারবে না, বউকে গিয়ে বলো গা প্রতিদিন মাশাআল্লাহ কত টুকটুকে বউ আমার, কি সুন্দর লাগছে, তোমার ঠোঁটটা কত সুন্দর, তোমার চুলগুলো যখনই চুলের সেন্ট পাই আমি পাগল হয়ে যাই। যত বলবেন তত ভালো, তত ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের প্রতি মহব্বত বেশি হবে। কিন্তু আপনি যদি আগে যদি রাস্তাঘাটের যদি হুজুর বলে দিয়েছে বলে দেখেন আর মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলেন, হবে কথা বলেন? নিজেরটাকে বলেন। প্রতিদিন বউকে গিয়ে I love you একবার নয় 100 বার বলেন, আপত্তি কিছু নেই। পাশের বাড়ির ভাবিকে আবার বলতে চান না, কারণ আপনারা উল্টো জায়গাতে বেশি বলেন। আচ্ছা চাচা, সুবহানাল্লাহ কখন বলেন? আপনি বলছেন কেন, আপনি মৌলানা মানুষ। হ্যাঁ মাশাআল্লাহ, এই তো হচ্ছে। যখন কোনো আশ্চর্য হয়ে যাবেন, মানে মানে এমন ইনসিডেন্ট ঘটে গেছে যেটা আপনি আশা করেন নাই, কিন্তু ভালো, সুবহানাল্লাহ বলতে পারেন। মন্দ হলেও সুবহানাল্লাহ, এই ঘটে গেল, কথা কি বুঝতে পারছেন? এই ধরনের পর্যায়ে সুবহানাল্লাহটা বলবেন। আচ্ছা, ইন্না লিল্লাহি এই দোয়াটা কখন পড়ে চাচা? মানুষ মারা গেলে। মানুষ মনে করে ইন্না লিল্লাহ এই দোয়াটা পড়ে মানুষ মারা গেলে। আমি আমার ইন্ডিয়াতে পশ্চিমবাংলার মালদা শহরে প্রোগ্রাম করতে গিয়েছি। তো প্রোগ্রাম যখন করছি, তো একটা বাড়িতে আমাকে রেখেছে, আমি বসে আছি। তো খাবার খেতে দেওয়ার সময়তে তার বাড়ির 6-7 বছরের ছোট্ট বাচ্চা আছে, ওকে দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছে, ও হাতে করে নিয়ে আসছে। তো নিয়ে আসতে আসতে উল্টে পড়ে গেছে কোনো ক্রমে। আমি তখন বলছি ইন্না লিল্লাহ, দোয়া পড়েছি। ছেলে বাপ আমার দিকে গোল গোল চোখ করে তাকাচ্ছে, মানে ছেলেও খাবার সব উল্টো পড়ে গেছে, গরম ভাতের হাঁড়ি মানে ভাতের পাত্র মতো সময় আছে তার হাতে, উল্টো পড়ে গেছে। আর আমি ইন্না লিল্লাহ দোয়া পড়ছি, গোল গোল চোখ করে তাকাচ্ছে। আমি বললাম বাঙালি তো, আজকে আমি খাওয়াটা হয়েছে রে বাবা, খাবার মনে হয় দিবে না। তো একটু পর দেখছি আবার খাবার নিয়ে এসেছে। আমি খাবারটা খাচ্ছি আর দেখছি ওনার বাপ কিন্তু দাঁড়িয়ে আছে, মুখটাকে একটু ভার করে। একটু পর আমাকে বলছে, মৌলানা সাহেব একটা কথা বলবো, কিছু মনে করবেন না, ভারী গলায়। বলছি কি বলবেন বলেন, আমি কিন্তু বুঝতে পারছি বাঙালি তো। হ্যাঁ কি, ওই আমার ছেলেটা এই গরম ভাতের হাঁড়িটা নিয়ে পড়ে গেছে, তার জন্য আপনি মরার দোয়াটাই পড়বেন? হ্যাঁ, আমি বলছি যে যেটা আজ করেছি সেটাই। আমি তাকে বোঝানোর চেষ্টা করছি যে দেখেন ভাই, ইন্না লিল্লাহি দোয়াটা শুধু মরা মানুষের জন্য পড়তে হয় এমনটা নয়। এই দোয়াটা যে কোনো খারাপ সংবাদ দুর্ঘটনা ঘটলে আপনি ইন্না লিল্লাহি দোয়া পড়তে পারবেন। মোবাইলটা এখনই যদি পড়ে যায় হাত থেকে, কোন দোয়া পড়বেন? হঠাৎ করে এখন ইলেকট্রিক লাইটটা চলে গেল, কোন দোয়া পড়বেন? বাজে একটা খবর শুনেছেন, কোন দোয়া পড়বেন? তাই এটা মরার দোয়া না চাচা, এটা শুধু মরা মানুষের জন্য দোয়া না, যে কোনো খারাপ ঘটনা শুনলে ইন্না লিল্লাহি দোয়াটা পড়তে হবে। বাঙালিদের আমাদের সমস্যা অনেকগুলো আছে। কেন আমাদের এই ইসলামটা এসেছে না আরবি ভাষাতে, তো এর মানুষ এই যেহেতু ভাষাটা আমরা বুঝি না, তার জন্য সহজে আমাদেরকে বোকা বানানো যায়, বোকা বানানো যায় না। ওই যে হুজুর একজন জর্দাতে পান খাচ্ছে, এখন একজনকে বলছে হুজুর জর্দাতে পান খাচ্ছেন কেন, এটা তো ঠিক হচ্ছে না আপনার। বোঝাই জর্দা দিয়ে পান খাওয়া তো হারাম না, তো কি বলছে মকরু, মানে মাকরু ঠিক করে বলে না। আর বাঙালি আমাদের নিকটে দুটো জিনিস আমরা জানি, এক হয় হালাল নচেত হারাম। মাঝখানে মাকরু কে চিজ হে, মানে মাকরু জিনিসটা কি, এটা তো বাঙালি সাধারণত বুঝে না। আরে হয় হালাল হবে নচেত হারাম হবে। যেহেতু বিড়ি সিগারেট জর্দা হারাম না, তাহলে হালাল, ও মাকরু হোক আর ফাকরু হোক দেখার তো দরকার নেই। বাঙালি এরকম মনে করে না ভাইজান? চাচা মাকরুর বাংলা মানে কি জানেন? মাকরুকে বাংলাতে যদি ভাঙেন বাংলা অনুবাদ হবে মাকরু মানে খারাপ, মাকরু মানে ক্ষতিকর, মাকরু মানে অপছন্দনীয়, মাকরু মানে নিন্দনীয়। এই যে মাকরুর বাংলা বিশুদ্ধ মানে। এখন বলেন তো মাকরু এই শব্দটার বাংলায় একটা ভালো পেয়েছেন? এখনো মনে বুঝতে পারেননি। চলেন আবার বুঝাই। হুজুরদের মুখ থেকে যখন শুনছেন হারাম, তার মানে জেনে নেবেন ডাইরেক্ট কোরআন হাদিস দ্বারা প্রমাণিত আছে এই মাসালাটা। হারাম মানে আল্লাহ বলেছে বা নবী বলে দিয়েছে, ডাইরেক্ট বলে দিয়েছে। আর যখন শুনছেন মাকরু, মাকরু মানে কি জানেন? মাকরু মানে এটা হারামেরই ক্যাটাগরি, তবে 100-তে 100 পেলে যেমন হারাম হয়, তো মাকরু এই জিনিসটা 100-তে 100 পায় নাই, 100-তে 90 থেকে 95 পেয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? মানে 90 থেকে 95%ই হারাম, মাত্র 5 নাম্বার পায় নাই, এই জন্য হারাম হয় নাই। মানে বিড়ি সিগারেট জর্দা যেটা দেখছেন না, মদ আর বিড়ি সিগারেট জর্দা মানে পার্থক্য কি বুঝলেন তাহলে? হুজুর যদি বলে বিড়ি সিগারেট জর্দা মাকরু আর মদ হচ্ছে হারাম, তো হারাম মানে 100-তে 100 পেয়ে গেছে। আর এই বিড়ি সিগারেট জর্দাটা হারাম বলছে না, মাকরু বলছে, মানে কত পেয়েছে এটা বলেন তো? ও 90 থেকে 95 ভাগ ওই হারাম। আপনার হুজুর মসজিদে কি খায় দেখেছেন? আপনার হুজুর কত খারাপ, ও মসজিদেও এই জিনিসটা খাচ্ছে না ভাইজান, আবার বলছে মুকরু। আর বাঙালি আমরা আরবি শুনলেই তো হার্ট অ্যাটাক করি, বাপ রে বাপ কিছু বললো মনে হচ্ছে কোরআনে আয়াত পড়েছে, মানে আপনার প্রতি আমার রাগ আছে, কিছু করবো না, এই সাদা কাগজে মানে খসখস করে 20খানা আরবি ভাষায় গালিগালাজ লিখে দেবো, খিস্তি লিখে দেবো, দিয়ে যদি বলি ভাই ধরেন তো এটা, আপনি তো এই আরবি ধরা যাবে না, কেন? অজু নাই, আর অজু করতে যাবে কিন্তু এখন গালিগালাজ লেখা আছে আরবিতে, দেখা যায় না এমন? আর রাস্তাতে যদি পড়ে থাকে কোনো, দেখেছে পড়ে আছে ইয়ে, ওই যে আরবিতে কিছু লেখা আছে, রাস্তায় যদি সকালবেলা পাই, ভাই বাপ রে বাপ পড়ে আছে, তুলে সঙ্গে সঙ্গে চার ভাঁজ করে চুমুকে একদম বুক পকেটে, পেছনের পকেটে রাখা যাবে না। কেন? ওখানে পাঁচ আছে তাই।
মানে আরবি মানে মনে করছে কোরআন, আরবি মনে করছে হাদিস। এমন আছে না ভাইজান সমাজে মানুষের যে কত ভুল ধারণা, মানে ভুল ধারণা যতক্ষণ পর্যন্ত দূর করতে না পারা সম্ভব ততক্ষণ সমাজে সঠিকটা পেশ করা সম্ভব নয়। তার জন্য আপনাকে দুটো জিনিস, আপনি তিনটে জিনিস আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। এক, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যেমন ইবাদত, আল্লাহ যেগুলো হারাম করেছে হারাম থেকে দূরে থাকার নামটাও ইবাদত। বুঝতে পেরেছেন এতটা? দুই, মানত কিভাবে করতে হয় বলেন তো? আমরা কি মানতকে হারাম বললাম? আপনার পদ্ধতিকে চেঞ্জ করবেন, আগে নেক কাজ করেন, ওটাকে ওসিলা বানিয়ে মানত করেন, দোয়া করেন, ওটাকে ওসিলা বানান। তিন, আরেকটা শিখেছি কি বলেন তো? কারামত। কি শিখালাম? কি শিখেছি? কারামত। কারামত কোন মানুষের কথা বলেন পৈতৃক সম্পত্তি না। কেউ যদি বলে আমার সঙ্গে এই জিনিসটা করে দিব, এই ব্যক্তি মানুষ না, এই মানুষ নামে শয়তান, ওর শয়তান হর করছে, জেনে রাখবেন। চার নাম্বার একটা শিখালাম কি বলেন তো? হ্যাঁ, তাবিজ কবজ নয়, যত রকমের ঝাড়ফুঁক আছে সেগুলো করবেন। ঝাড়ফুঁকের টাকাও লাগে না, টাকা লাগে নাকি? টাকাও লাগে না। আর 5 নাম্বার এই পয়েন্টটা মনে রাখেন, হুজুর যদি মাকরু ফতোয়া দেয় জেনে নেবেন এটা হারাম, প্রায় 95% হারাম জিনিস। কত পার্সেন্ট হারাম জিনিস? আচ্ছা, আপনারা কে কে বিড়ি খান একটু হাত তোলেন তো দেখি, একটু শেষ বেলাতে একটু দেখি কে কে বিড়ি খান একটু হাত তোলেন তো। হ্যাঁ, একজন, দুইজন, তুমিও খাও? বউ আছে? আচ্ছা, যে বিয়ে মানে মানে বিড়ি খান ওর বউ থাকে বাড়িতে? হ্যাঁ, মানে এর বউটা যে কত বড় মানে ধৈর্যশীল না, এ বউটা বদ, ও কাছে আসতে দেয় কেন? ওই দুর্গন্ধ মুখ নিয়ে পায়খানার মতো গন্ধ, ও মুখ নিয়ে আসতে দেয় কেন? মানে এই স্বামী যেমন, হ্যাঁ, বিড়ির গন্ধ পায়খানার চেয়ে গন্ধ বেশি। আমি কিন্তু এসব জানি না রে ভাই, ওই যে বলছে সাক্ষী দিচ্ছে। আচ্ছা ভাই, আপনাদের এলাকাতে সবচেয়ে ভালো বিড়ি কোম্পানির নাম কি? হ্যাঁ, আকিজ, মুকুট, কত কোম্পানি আছে রে ভাই তোদের? আচ্ছা, আপনাদের ভালো বিড়ি কোম্পানির গায়ের প্যাকেটে কি লেখা থাকে? বিড়ি স্বাস্থ্যের জন্য উপকার, ছেলে মেয়ে একসঙ্গে খান, ফ্যামিলি প্যাক। হ্যাঁ, তার মানে বিড়ি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর লেখা থাকে না ভাই? না লেখা যে এটা স্বাস্থ্যের জন্য উপকার, ছেলে মেয়ে একসঙ্গে খান, ফ্যামিলি প্যাক, নিঃসন্দেহে লেখা থাকে না? তো ভাই সবচেয়ে ভালো বিড়ি প্যাকেট যদি লেখা থাকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো খারাপগুলো পরিস্থিতি কি? চাচা, পায়খানা ঘরে আপনাকে যদি কলা খেতে দেওয়া হয় খেতে পারবেন? দেখা যাচ্ছে আপনি শ্বশুর বাড়িতে গিয়েছেন, শ্বশুরের একবার মুজাইক করা টাইলস পাটা পায়খানা, হাই কমোট আছে, ওপর থেকে ফ্যান চলছে, আর আপনার বউ বলছে পায়খানা ঘরে আপনি ঢুকেছেন, আর আপনার বউ দেখাচ্ছে নাটোরের কাঁচা গোল্লা থালে করে আপনাকে পায়খানার মধ্যে ঢুকে দিয়েছে, না তুমি খেতে থাকো। আচ্ছা, কে কে খেতে পারবেন পায়খানা ঘরে কাঁচা গোল্লা? আচ্ছা, বিরিয়ানি খেতে পারবেন? হ্যাঁ। আচ্ছা, পায়খানা ঘরে কোনো কিছু খাবার খাওয়া যায়? বিড়ি খাওয়া যায়। দেখেছেন, মানে কোন হালাল খাবার কোন রুচিশীল মানুষ পায়খানা ঘরে খেতে পারে না, কিন্তু হারামটা খায় কি খায় না? আরে খায়, মানে বদমাসের পরে বলে যে হুজুর বলেন কি সকালবেলা একটা না মারলে পায়খানা ক্লিয়ার হয় না, এরকম আছে না ভাইজান? যতক্ষণ না পাক না খাচ্ছে তখন না পাক আর বের হবে না, সিস্টেম উল্টো হয়ে গেছে। মানে সমাজে এরকম মুসল্লি, মানে মুসলমান নামাজ পড়ছে তারপরেও এগুলো করে কি করে না? করে। সারমর্ম, যে কোনো ইবাদত যদি করতে চান, ইবাদত করার পূর্বেই আপনাকে হালাল রিজিক, হালাল উপার্জন বাধ্যতামূলক। 2, শিরক থেকে দূরে থাকা। 3, বিদাত থেকে দূরে থাকা। 4, সুন্নতি তরিকায় ইবাদত করা। এই চারটে জিনিসকে আপনি লক্ষ্য রাখবেন, ইনশাআল্লাহ যে কোনো ইবাদত কবুল হবে। আর চারটের মধ্যে যদি কোনো ত্রুটি ঘটে যায়, ইবাদত হবে? ইবাদত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটে জিনিস আমাদেরকে করা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। আমার লেখা কিছু বই আছে, এক সালাতে হাত বাঁধার বিধান, হাত কোথায় বাঁধবেন, নাভির নিচে না বুকের উপরে, এই মাসালার উপরে। আরেকটা বই আছে। আচ্ছা, আপনার প্রশ্ন উত্তর আছে নাকি গো? হ্যাঁ।